প্রিয়জন যারা এই মুহূর্তে আমার সাথে আছেন, আপনাদের অনেক অনেক স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের আমার ভাবনা, যা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে এবং জলবায়ুর কারণে সৃষ্ট সংকট বিষয়ে। যে পৃথিবী আজ জলবায়ু সংকটের কারণে ভঙ্গুর, সেই পৃথিবীটাই কিশোর কিশোরীদের ভবিষ্যৎ। তাহলে বলুন, আমরা নীরব থাকি কি করে? জলবায়ু পরিবর্তন এখন আর শুধু বৈশ্বিক নয়, এটা সরাসরি আঘাত করছে বর্তমান প্রজন্মের কিশোর কিশোরীদের জীবনে। আজকের কিশোর কিশোরীরা এমন এক ভবিষ্যতের দিকে এগুচ্ছে যেখানে ঘন ঘন বন্যা, ঝড়, খরা আর তাপপ্রবাহ হতে যাচ্ছে জীবনের স্বাভাবিক অংশ। এই জন্যই জলবায়ু সৃষ্ট সংকটের মোকাবিলা করতে কিশোর কিশোরীদের সরাসরি অংশগ্রহণ এখন খুবই প্রয়োজন। আসুন আমরা জলবায়ু যোদ্ধা হিসেবে কিশোর কিশোরীদের অংশগ্রহণ নিশ্চিত করার পাশাপাশি তাদের সাথে থাকি। আমার সাথে একমত হলে লাইক করুন, শেয়ার করে অন্যদেরও আমাদের এই মহৎ ভাবনার সাথে আপনাদের পাশাপাশি যুক্ত হওয়ার সুযোগ করে দিন। ধন্যবাদ।